त महत आ সবাই কিছু থাকেন আমি একটা কথা বলি এসব পছু থাকেন গান হলো মানুষের নিজের ঘোরা আপনার ঘোরা অনেকে আপনারা দূর দূরান্ত থেকে গান শুনতে যারা আসছেন তাদেরকে আমরা

যারা যা আসেন আসেন দেখবেন তো আশি গান যাকে যারা আসেন তাদের কাছে অনুরোধ আপনারা এই যে দেখে কত সুন্দর একটা বিছানা করছে আপনি এখানে বসবেন এখানে আপনাদের কোন ত্রুটি হলে এটা দরবার কর্তৃপক্ষ আমরা আছি আমরা দেখব আপনারা যদি এদিক সেদিক ঘোরাফেরা করেন এমনি আমাদের গান ধরে কিন্তু অনেক বদনাম দুর্নাম বদনাম আসে সেগুলো আমরা সহ্য করি আপনাদের অনুরোধ আপনারা যারা গান শুনতে আসেন স্টেজের যে ইভেন্ট ভুগতে এলাম থাকবেন এখানে বসার জায়গা থাকবেন দয়া করে এদিক সেদিক ঘুরবেন না ঘুরলে অনেকে অনেক কথা বলে একটা বিদ্রান্ত সৃষ্টি হবে দুর্নামের দরবারে আমি আশা করি আপনারা জ্ঞানের মানুষ বুঝতে পারছেন সবার দরবার আসেন এখানে গান শোনা যে থাকেন এখানে যদি কেউ ডিস্টার্ব করে সেটা আমরা দেখবো আমরা না পারি এটা আইন আছে আইনার কাছে যাব কিন্তু আপনার রাস্তার মধ্যে ঘোরাফেরা করবেন বিঘগ্রামbasicConfig হবে এর দরকার পক্ষ কিন্তু দেখবে না

Aqui, aqui.